বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সুযোগ্য প্রধান শিক্ষক তাইজাল হোসেন, এবং প্রধান অতিথি হিসেবে আছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জনাব সাজেদুর রহমান ও নাজমা আক্তার ও টোকন মিয়া। এই চার সদস্য বিশিষ্ট এখন বর্তমান আমার অত্র বিদ্যালয় পরিচালিত হচ্ছে। আর এই বিদ্যালয়ের সঙ্গে আজকে উপস্থিত এই মঞ্চে আছেন আমারই সাবেক ইউনিয়ন ছিল নাগদা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনন্দ শীল স্যার, এবং সবেমাত্র উপস্থিত হল এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র দামুড়হুদা পাইলট সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি অঙ্কের শিক্ষক জাহিদুল ইসলাম এবং আমার অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক, কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক বৃন্দ এবং সামনে উপবিষ্ট এতদ অঞ্চলের অভিভাবকবৃন্দদের এই প্রতিষ্ঠানকে ভালোবেসে যেনারা ছাত্রছাত্রী এখানে দেন, এই সুযোগ্য শিক্ষকের মাধ্যমে এই স্কুল পরিচালিত হয়, তারই এই গুণাবলী এই আমার সামনে বসা আছে আমার কচিকাঁচা ছাত্র সোনামণিরা। সবাইকে জানাই আমি আইলাস ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। স্যার নুরুল স্যার নাই, উনি একজন ইংরেজির শিক্ষক নয়, ইনি কিন্তু আমার বিদ্যালয়ের একজন অত্যন্ত ভালো শিক্ষক নয়, উনি পরিচালনাকারীর মধ্যেও একজন। আমি এই শিক্ষকের কথা হাটে বাজারে চুয়াডাঙ্গায় বসেও বলি যে আমার স্কুলে আমি লেখাপড়া যদি নাও করতে পারি, একজন ভালো শিক্ষক আছে, ইংরেজির শিক্ষক, সেটা নুরুল স্যার। গতকাল আমি গোয়ালদাড়ির বাজারে বসে অনেক শিক্ষকদের ভিতরে কান্নাকাটি ভাবে বলেছি, আমি একজন গুণী শিক্ষক হারাতে যাচ্ছি, আমার স্কুলের ভবিষ্যৎ কি হবে এটা উপরে আল্লাহ জানে। আর আপনারা দোয়া করেন এনার পরিবর্তে একজন ভালো শিক্ষক, উনার পরামর্শেই আমি যদি বেঁচে থাকি উনার পরামর্শে এই শিক্ষক নেব। গতকাল আমি গেছি আলমডাঙ্গায়, আলমডাঙ্গা যাই আমার পার্টি অফিসে এই স্যারের কথা খাস করার লোকজন যখন বলল, আমি অধর নয়নে আমি বললাম, ভাই, আমার নুরুল স্যার, সে আমার স্যার নয়, সে একজন ছোট ভাই এবং আমার এলাকার ছেলে মেয়েদের যে আলো পথ দেখিয়েছে সেই জিনিসটা হয়তো নিভে যাবে, যাতে না নেবে সেই দোয়াটা আপনারা করেন। আমি আর বলতে পারছি না। তিনারা, আমি সামনে ছাত্রছাত্রীদের বলি, স্যারের জন্য তোমরা দোয়া করবা, স্যার যদি চলার পথে লেখাপড়ার স্বার্থে আমার কোনো অন্যায় করে থাকে, স্যারের পক্ষের থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, তোমরা সবাই স্যারের ক্ষমা করে দিচ্ছে কিনা বলো। এবং আমার স্যারের সহকর্মী বৃন্দদের বলছি, আপনারা সবাই স্যারের ক্ষমা। স্যার, এত বাজারে আমি কোনোদিন বলিনি। আমি স্যারের হেড স্যারে বললাম, স্যার এই বাজারে গেছে, সবাই শুনে ভালো।
শেষ করুক, শেষ করুক, শেষ করুক।
আসলে বলার মতো ভাষা কারণে নেই, যেটুকু বলা হচ্ছে জোর করে, শ্বাসরুদ্ধ হয়ে আসছে। কিছু বলতে গেলে অত্যন্ত কষ্টের সাথে কতক্ষণ আর কি বলা যায়। সবাই আবেগ আপ্লুত। অনুষ্ঠানের প্রায় শেষ লগ্নে আমরা চলে আসছি। অনেক সময় গড়িয়ে গেল ইতিমধ্যে, আর সময় নেব না, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আহ্বান জানাচ্ছে অত্র প্রতিষ্ঠানের কার্যনির্বাহী পরিষদের সুযোগ্য চেয়ারম্যান কাম সভাপতি জনাব সাজেদুর রহমান মাস্টারকে মঞ্চে এসে আমার নুরুল স্যারের উদ্দেশ্যে কিছু বলার জন্য। মঞ্চে আসছেন জনাব সাজেদুর রহমান, সভাপতি, আইলাস লক্ষ্মীপুর কার্যনির্বাহী কমিটি।